আজকে আমাদের তিরিশ তারিখে টেহার, এই মাসের দুই মাস আগে তিরিশ তারিখে টেহার, আমরা আজকে টেহার লেলাইছি। সাড়ে চার বছর ধরে ফ্যাক্টরি বন্ধ হয়েছে, আমার টেহা দেওয়ার কথা কওয়া দেয় না, কিন্তু ফ্যাক্টরি বেচা দিয়ে ডিউটি চলতেছে। এর আগে আইছিলাম, একজনের জীবন মারা গেছে, গরম পানি দিছে, গুলি করে একজন আমার মাইরে হেলাইছে। এর আগে আইছিলে, আর ফ্যাক্টরি বেচা দিছে, আমরা টেহা চাই। লেলি ফ্যাশন।
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মাইনে না নিবে, আমাদের পাওনা দাওনা দেওয়ার ডেট না দিবে, অতক্ষণ পর্যন্ত আমরা কর্মসূচি ঘোষণা করলাম করছি। আমরা অতক্ষণ থাকবো। আর আমরা আমাদের প্রায় সাড়ে চার বছর হয়ে গেছে, এ পর্যন্ত আমরা বহুতবার ব্যবসার সাথে ই করছি। বিগত দিনে সেনাবাহিনীর লোক আছিল, তারা আমাদেরকে নভেম্বরের তিরিশ তারিখ টাকা দেওয়ার জন্য তারা ডেট দিয়ে দিছে যে তিরিশ তারিখের ভিতরে টাকা দিয়ে দিবে। কিন্তু চব্বিশ তারিখে আমরা যখন যোগাযোগ করি, আমাদেরকে উল্টাপাল্টা কথা বলে, উল্টা আর মারধর করার ই করছে ব্যবসার লোকজন। এখন তারা অস্বীকার করতেছে সম্পূর্ণভাবে যে তারা তিরিশ তারিখের কোনো ঘোষণা দেয় নাই। এখন আমাদের পাওনা টাকা পাইলে পরেই আমরা চলে যাব।
এই তিনটা ফ্যাক্টরি বিক্রি হয়েছে, তিনটা ফ্যাক্টরি বিক্রি হয়েছে, আর আমাদের টাকা দিচ্ছে না। এখন আমরা টাকা চাইলে বললো যে আমরা ফ্যাক্টরি আরেকটা বিক্রি করবো, তারপরে তোমাদের টাকা দেওয়া হবে। কিন্তু এই ফ্যাক্টরিটা তিরাশি কোটি টাকা বিক্রি হয়েছে, একটা ফ্যাক্টরি বিক্রি হয়েছে, এই টাকাটা আমাকে এই চারটা ফ্যাক্টরি, এই একটা ফ্যাক্টরি বিক্রি হয়েছে, এইটির টাকা দিলে আরও টাকা থাকে ব্যালেন্স। হ্যাঁ, সেটা দিতে পারে না, তিয়াত্তর কোটি টাকা।